esrak Hossain আইন ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন।
এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেবো না।
আজকে দেখেছেন ঢাকার মহানগর সিটি কর্পোরেশনের অফিস দখল করে ফেলছে। আশ্চর্য বিষয়, আপনি চিন্তা করতে নিজে নিজেকে মেয়র ঘোষণা করে ফেলছে।
ইশরাক সাহেব যে কাজটি করেছেন একদম চর দখলের মতো করে উনি কাজটি করেছেন। বিএনপি সবাই বলেছে তারা এই অবৈধ নির্বাচনে এখন নিজেদেরকে বৈধ মেয়র দাবি করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। এবারে নিজের ভুলের কারণে কিন্তু নিজের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হচ্ছে বিএনপি নেতা ইশরাক হোসেনের। হ্যাঁ দর্শক, ক্ষমতার লোভ যে মানুষকে ধ্বংস করে দেয় তার এক অনন্য উদাহরণ কিন্তু এই ইশরাক হোসেন। জোর করে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হতে গিয়ে জনগণের অন্তর থেকে তো উঠেছেনই, সঙ্গে কিন্তু এবার দল থেকে বহিষ্কার হচ্ছেন বিএনপির এই তরুণ নেতা। আর এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত কিন্তু দর্শক আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে জানতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না, এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাদেরকে দেখিয়ে আনি।
আজকে দেখেছেন ঢাকার মহানগর সিটি কর্পোরেশনের অফিস দখল করে ফেলছে। আশ্চর্য বিষয়, আপনি চিন্তা করতে নিজে নিজেকে মেয়র ঘোষণা করে ফেলছে। এরা যদি ক্ষমতায় যায় তাহলে অবস্থাটা কি হবে? পিছনে কেসা কাহিনী বাদ দেন, এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছে। কোন চাঁদাবাজ, দখলদার, জালেমদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ থাকে, ওদেরকে প্রত্যাখ্যান করুন করবেন। আগে শুনতাম কি জাহান্নামের আগুন আর এক জাহান্নামকে খেয়ে ফেলায়, শোনেন না এরকম ঘটনা? এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে। এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলায়। এই পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে হত্যা হয়েছে কত জানেন? শুধু নিজেদের মধ্যে নিজেদের একশো বিশের উপরে, একশো বিশের উপরে শুধু নিজেদের নিজেদের হত্যা।
চর দখলের মতো করে নগর ভবন দখল করে কাজটি করেছেন। এটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটি খারাপ মেয়র শপথ নিয়ে যে কার্যক্রম, আমরা এটাকে মনে করি এটা একটা রাজনৈতিক কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে না। আইন আদালতকে তোয়াক্কা না করে চর দখলের মতো করে নগর ভবন দখল করে কাজটি করেছেন। এটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটি খারাপ নজির হিসেবে থেকে যাবে। উনি যেভাবে আজকে নিজেকে স্বঘোষিত মেয়র দাবি করে চেয়ারে বসে গেলেন এবং নিজেকে মাননীয় মেয়র হিসেবে নিজেই সাব্যস্ত করলেন, এটা বাংলাদেশের রাজনীতির জন্য একদম খুবই একটি বাজে একটি উদাহরণ হয়ে গেল। বিএনপিকে স্পষ্ট করতে হবে আসলে তারা কি জনগণের জনমত চায় কিনা। যদি তারা জনমত চায় তাহলে তারা স্থানীয় সরকার নির্বাচনের দিকে যেতে হবে। আমরা চাই যদি ইশরাক হোসেন জনপ্রিয় হয়ে থাকেন, ঢাকা নগরবাসী তাকে চেয়ে থাকে, তাহলে উনি নির্বাচনের মধ্য দিয়ে উনি মেয়র হিসেবে আসুক, উনি জনগণের জনসেবা করুক। একটি গায়ের জোরে মানে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের একটি পায়তারা করলেন। যদি বিএনপি এরকম করতে থাকে এবং এটি বিএনপির দলীয় সিদ্ধান্তই হয়ে থাকে যে ইশরাক হোসেনের যেই কার্যকলাপ এবং যে দখলদারিত্বমূলক আচরণ, এটা যদি বিএনপির দলীয় কোনো সিদ্ধান্ত হয়ে থাকে, আমরা মনে করি বিএনপিকে স্পষ্ট করে বলা উচিত যে বাংলাদেশ নির্বাচন চায় না, ওনারা যে কোনো মূল্যে দখল করতে চায়। তাহলে তো আসলে বাংলাদেশ নির্বাচনের প্রয়োজন নাই। তাহলে বাংলাদেশে আমরা বলবো জনাব তারেক রহমান সাহেবকে সরকার, অন্তর্বর্তী সরকার কোনো নির্বাচন দরকার নাই, একটি গ্যাজেটের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়ে দেব। আর তিনশো আসনে এদের ফজলুর রহমান রয়েছে, শামসুর দুধের মতো নেতাদেরকে, আরো যারা উদ্যোগ কথাবার্তা বলতেছেন তাদেরকে সহ তিনশো আসনে গ্যাজেট করে দেব। তিনশো আসনে তিনশো জন এমপি, বাংলাদেশের মানুষের কোনো ভোটাধিকারের প্রয়োজন নাই। ওনারা নিজেরা গ্যাজেট করে নিজেরাই সবাই বসে যাক, সবাই পার্লামেন্টে ঢুকে যাক। তারেক রহমান সাহেব এভাবে গ্যাজেটের মাধ্যমে উনি নিজে এসে উনি নিজে চেয়ারে বসে উনি প্রধানমন্ত্রী দাবি করে ফেলতে পারে। যদি এরকম শুরু হয় বাংলাদেশের মানুষ, তাহলে বাংলাদেশের মানুষ আমি মনে করি নির্বাচনের প্রতি আস্থা হারাবে এবং জনমতের প্রতি আস্থা হারাবে, আইন আদালতের প্রতি আস্থা হারাবে। ইশরাক সাহেব যে কাজটি করেছেন একদম চর দখলের মতো করে উনি কাজটি করেছেন। উনি বাংলাদেশের মানুষকে, নগরবাসীকে অপমানিত করেছেন। বিএনপি সবাই বলেছে এটি একটি অবৈধ নির্বাচন। তারা এই অবৈধ নির্বাচনে এখন নিজেদেরকে বৈধ নেওয়ার দাবি করছেন। যদি সরকার নিরপেক্ষ হয়ে থাকেন তাহলে অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হোক এবং ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন দেওয়া হোক, অন্যান্য সিটি কর্পোরেশন নির্বাচনগুলো দিয়ে দেওয়া হোক। তাহলে আমরা চাই যারা জনগণের প্রতিনিধিত্ব করবেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে তারা এই তাদের আসনে বসবেন। সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে। সরকার কোনো মতে বিএনপির কাছে এখন ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছে। সরকার বিএনপি যাই বলে সরকার তাই শোনে। সরকার শহীদের রক্তের সাথে প্রায় বেইমানি করছে। বিএনপি বাংলাদেশে কোনো ধরনের নির্বাচন চায় না। বিএনপি চায় শুধু একটি মাত্র নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে তারা কেন্দ্র দখল করে ক্ষমতা দখল করতে পারবে। বিএনপি ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না। বিবর্তন বন্দোবস্তের কিছু রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ তাদের দলের ভিতরে এবং বাইরে এখনো ফেসিবাদী আচরণ রয়ে গিয়েছে, যার কারণে তারা দলীয় কোন দলে একশো তিরিশ জন খুন হয়, চর দখলের মতো করে বিভিন্ন সরকার সরকারি অফিস আদালত দখল করে, নগর ভবন দখল করে, সিটি কর্পোরেশন দখল করে। প্রশিষ্ট ফেসিবাদকে মোকাবেলা করেই জুলাই বিপ্লব পূর্ণতা পাবে এবং অসম্পূর্ণ জুলাই বিপ্লব সম্পূর্ণ হবে। জনাব তারেক রহমান যে দিন বলে সরকার সেদিন নির্বাচন করার জন্য আগ্রহী। বিএনপির ডাকে সরকার সাড়া দিয়ে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা হয় নাই। বাংলাদেশের জনগণকে অসম্মানিত করা হয়েছে। বাংলাদেশের জনগণ চেয়েছে রাষ্ট্রপতি যুবলীগ নেতা চুপ্পুর অপসারণ। শুধু বিএনপির বিরোধিতা করার কারণে সরকার জনগণকে অসম্মান করেছে। বিএনপি আওয়ামী লীগ বিরোধিতা, আওয়ামী লীগের নিষিদ্ধের বিরোধিতা, ছাত্রলীগ নিষিদ্ধের বিরোধিতা সবকিছু করেছে এবং বিএনপি ভারতের সরিয়ে কথা বলছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে সাবেক মেয়র ঢাকার জনাব সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক, তিনি যে আন্দোলন করছেন সে আন্দোলনের ফলে গত এক মাস ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম কার্যত বন্ধ। সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা তারা অফিস করতে পারছেন না। কেউ কেউ যদি অফিস করার চেষ্টা করছেন, তবে এশরাক সমর্থক যারা এই সিটি কর্পোরেশন ভবন এই মুহূর্তে ঘেরাও করে আছেন, তালা দিয়ে রেখেছেন, তাদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছেন।
জনাব ইশরাক মাঝে মধ্যে সেখানে যাচ্ছেন এবং তার সমর্থকদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন এবং তিনি যে কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড চালাচ্ছেন, তাতে এই যে পবিত্র ঈদুল আজহার আগে তিনি যেভাবে ঘোষণা দিয়েছেন যে তাকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ পড়ানো না হয়, সেক্ষেত্রে তিনি নিজেই শপথ পড়ে নেবেন এবং মেয়র হিসেবে, নির্বাচিত মেয়র হিসেবে কর্মকাণ্ড শুরু করে দেবেন। জনাব ইশরাকের এই মেয়র পদ, তার সঙ্গে নিম্ন আদালতের রায়, উচ্চ আদালতের রায়, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আইন মন্ত্রণালয়ের মন্তব্য এবং সর্বোপরি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, কর্মকাণ্ড, মনোভাব সব মিলিয়ে এরকম একটা জটিল অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থা সরকারের জন্য এবং ইশরাকের জন্য এবং একই সঙ্গে বিএনপির জন্য ভীষণ রকম অস্বস্তিকর। এখান থেকে কেউ যদি পিছিয়ে যান, সেটা যেমন তার জন্য নাক কাটার মতো অবস্থা, আবার এখানে যদি কেউ বিজয়ী হন, তার জিদ, তার সিদ্ধান্ত যদি এখানে বলবৎ হয়, তাহলে প্রতিপক্ষের জন্য সেটি হবে আত্মহত্যার শামিল। একজন খুবই জনপ্রিয় সাংবাদিক, বিএনপি পন্থী সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক, তিনি জনাব ইশরাক সাহেবের এই কর্মকাণ্ড নিয়ে বিরূপ মন্তব্য করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেটা আবার আরেকটি জনপ্রিয় গণমাধ্যম সেখানে প্রকাশিত হয়েছে। তো এটা নিয়ে যখন ফেসবুকে নানা রকম মন্তব্য হচ্ছিল, তখন সেই সাংবাদিক বললেন যে বিএনপির অমুক শীর্ষ নেতা মন্তব্য করেছেন যে এই ঘটনার সঙ্গে বিএনপির কোনো রাজনৈতিক সংযোগ নেই, এটা দলীয় কোনো সিদ্ধান্ত নয়। এবং যে সিনিয়র নেতার কথা বলা হচ্ছে তিনি মূলত দলের মধ্যে বেগম জিয়া পন্থী, আর অন্যদিকে জনাব tarek zia পন্থী যে সকল তরুণ তুর্কি রয়েছে, নিঃসন্দেহে তাদের মধ্যে ইশরাক সাহেব শীর্ষতম। তো এরকম যখন একটি বিরূপ অবস্থা তৈরি হচ্ছে, তখন সবাই জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন বৈঠক, সেই বৈঠকের নেতিবাচক দিক নিয়ে আলোচনা করছে। আমি যখন এই বৈঠকটি শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিল, তখন আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এই বৈঠকের ফলাফল ইতিবাচক, এটার প্রথম প্রমাণ হবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যতালিকাতে এর সাথে বিষয়টি থাকে, সেক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব দুটো জিনিস করবেন। এক, এরশাদের এই মেয়র পদটি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আদায় করে নেবেন, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কোনো মূল্যে তার সরকারের মুখ রক্ষার জন্য এই ইশরাক সাহেবের এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তারেক রহমান সাহেবকে অনুরোধ করবেন। আমি আরো বলেছিলাম যে তারেক রহমান সাহেবের এই বৈঠকের পর বাংলাদেশে যদি ঈদের পর জনাব এরশাদ তার আন্দোলন চালিয়ে নেন, ধরে নিতে হবে যে জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সে বৈঠকটি ভালো হয়নি। এখন জাতীয় নির্বাচন ভার্সেস দুই সিটি কর্পোরেশন, জাতীয় নির্বাচন ভার্সেস ঢাকা শহরের পাড়া মহল্লায় মাস্তানি, চাঁদাবাজি থেকে শুরু করে স্থানীয় রাজনীতির উপর কর্তৃত্ব স্থাপন, কোনটা করবে, কে কোনটা ছাড় দেবে তার উপর নির্ভর করছে আগামী রাজনীতির শান্তি এবং সমৃদ্ধি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে, দর্শক এই বিষয়টি দেখার পর আপনার কি মনে হয়, তারেক রহমান কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন নাকি তার ইন্ধনে এগুলি হচ্ছে? হ্যাঁ দর্শক, এই বিষয়টি কিন্তু এখনো ঠিকমতো ক্লিয়ার হওয়া যায়নি। তবে এলডিআইজি উপদেষ্টা আসিফ মাহমুদ যতটুকু জানিয়েছেন, খুব শীঘ্রই কিন্তু এই ইশরাক হোসেনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছে কিন্তু সরকার। তবে দর্শক, আপনি একজন জনগণ হিসেবে আপনার কি মনে হয়, এই ইশরাক হোসেন কি ঠিক করছেন? দর্শক অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক। তাই আজ আর আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। আজ এখানে শেষ করছি দর্শক, আল্লাহ হাফেজ।